আলাইকুম। আজকে ভাবলাম একটু রূপচর্চা নিয়ে একটু কথা বলি। ঠিক আছে? আ রূপচর্চা নিয়ে অনেকে অনেক ভিডিও করেন। তো আমার কাছে রূপচর্চারে আমি তিনটা ভাগে ভাগ করি প্রিন্সিপালি, এক্সটার্নাল, ইন্টারনাল এবং সাইকোলজিক্যাল। এই তিনটা অংশ ভাগ করি। এক্সটার্নাল বলতে আমি যেটা বুঝাই যে আমরা বাইরে রূপচর্চার জন্য যেটা ব্যবহার করি, এই ব্যাপারে আমি খুব বেশি কিছু বলবো না, কেননা দেখা গেছে এই বিষয়ে মহিলারা আমার থেকে হাজার গুণে ভালো জানে কোনটা ব্যবহার করলে তাদের চেহারা চকচক করবে, চেহারা গ্লেজ মারবে, কোন ক্রিম ব্যবহার করলে তাদের জামাই দুই টাকা বেশি খরচ হবে, এটা আমাদের আমাদের বোনেদের থেকে ভালো কেউ জানে না। ঠিক আছে? তো এক্সটার্নালি রূপচর্চা নিয়ে খুব একটা কথা বলবো না, তবে দুই একটা পয়েন্ট আমি বলতে পারি যে নর্মালি ফেসের ক্ষেত্রে কিছু কিছু বেসিক জিনিস রূপচর্চার ক্ষেত্রে হেল্প করে, যেমন ঠান্ডা পানি, প্রিন্সিপালি ঠান্ডা পানি দিয়ে মুখ ধোয়া, হাত পা ধোয়া, তারপরে মা মাথা ধোয়া, এটা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। এটার খুব সিম্পল একটা কারণ আছে, সেটা হচ্ছে গিয়া আপনার যখন আপনি ঠান্ডা পানি দিয়ে হাত মুখ ধুইবেন, যেই অংশে ঠান্ডা পানি লাগে সেই জায়গায় টেম্পারেচার কমা যায়, যার কারণে বডিটা টেম্পারেচার মেনটেন করার জন্য সেখানে ব্লাড সার্কুলেশন বাড়ায়, যাতে সেখানে অক্সিজেনের সরবরাহ বাড়ে এবং তার টেম্পারেচার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, যার কারণে এখানে ব্লাড সার্কুলেশন বাড়ার কারণে স্কিনটা আগের থেকে হেলদি হয়। তবে এক্ষেত্রে আমি পার্সোনালি প্রেফার করি যে মানে দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে হইলে ভালো, পানির টেম্পারেচার যদি দশ ডিগ্রি নিচে, তবে পাঁচ ডিগ্রির নিচে না যাওয়াই মনে হয় বেটার। পাঁচ ডিগ্রির ভিতরে হইলে it's okay, পাঁচ ডিগ্রি সেলসিয়াসের ভিতরে, পাঁচ থেকে পনেরোর ভিতরে হইলে ওকে। মানে ঠান্ডার পানিটা যদি বেশি ঠান্ডা হয় সেক্ষেত্রে এফেক্টিভনেসটা বেশি হয়, কারণ আপনার ওই অংশে যখন টেম্পারেচার কমে যাবে বডি অটোমেটিক্যালি টেম্পারেচার নর্মাল করার জন্য ওখানে ব্লাড সার্কুলেশন বাড়াবে এবং সেক্ষেত্রে ব্লাড সার্কুলেশন বাড়ার কারণে আপনার স্কিনটা অনেক বেশি হেলদিয়ার হয়। ঠিক আছে? তো এক্সটার্নাল অনেক কিছুই অনেকে ব্যবহার করেন ক্রিম, কিন্তু আমার কাছে এক্সটার্নালের থেকে ইন্টারনাল ব্যাপারটা বেশি ইম্পর্টেন্ট মনে হয়। কেননা আপনার শরীর যদি হেলদি হয়, আপনার বডি অটোমেটিক্যালি আপনার স্কিনে ব্লাড সার্কুলেশন বাড়াবে, আপনার স্কিন বেশি নিউট্রিশন পাবে, আপনার স্কিন অটোমেটিক্যালি বেশি গ্লো করবে, বেশি বেশি বিউটিফাইং হবে। ঠিক আছে? এটা খুব সিম্পল। তো আপনার ইন্টারনাল ব্যাপারগুলোর ভিতরে আমি রাখি ফুড হ্যাবিটস, খাদ্যাভ্যাস, exercise, physical activity, physical exercise and stress management. Stress management stress ম্যানেজমেন্টটাকে যদিও সাইকোলজিক্যাল পার্টেই ধরা যায়, তো আমি ফুড হ্যাবিটস অ্যান্ড এক্সারসাইজের ব্যাপারে কিছু কথা বলবো। ফুড হ্যাবিটসের ভিতরে মোস্টলি যে খাবারগুলো আমি বেশি ফোকাস করি রূপচর্চার জন্য সেটা হচ্ছে কি হেলদি ফ্যাট। হেলদি ফ্যাট বিশেষ করে ওমেগা থ্রি টাইপ জাতীয় ফ্যাট কনজিউম করা। সেক্ষেত্রে আপনার কড লিভার অয়েল হইতে পারে, ফিশ অয়েল হইতে পারে, যে সমস্ত ফিশ মাছে ওমেগা থ্রি বেশি থাকে সেই ধরনের চর্বি জাতীয় মাছ হইতে পারে, ঘি হইতে পারে, আপনার অলিভ অয়েল হইতে পারে, সরিষার তেল হইতে পারে, তিলের তেল হইতে পারে। এই জাতীয় তেল জাতীয় হেলদি তেল বা তেল জাতীয় যে সমস্ত স্বাস্থ্যকর তেল আছে তাদের কনজিউমশন বাড়ানো এবং সেই জিনিসটাকে রান্না না, বিশেষ করে মাছের তেল, কড লিভার অয়েল তো নর্মালি সবাই কাঁচাই ক্যাপসুলের মাধ্যমে খায়, কিন্তু অন্যান্য তেলগুলো যদি কাঁচা খাওয়া যায় সেক্ষেত্রে এটা স্কিনের গ্লোনেসটা বাড়াইতে খুব সাহায্য করে। এবং হেলদি ফ্যাটের পাশাপাশি বাদাম রাখতে পারেন আপনি, সবজি সবজি নিয়মিত সবজি খাইতে পারেন, নিয়মিত ডাবের পানি খাইতে পারেন, পানি দিয়ে মুখ ধোয়া না, ডাবের পানি খাওয়া, নিয়মিত ডাবের পানি খাইতে পারেন, বিভিন্ন ধরনের সিডস খাইতে পারেন, তিল তিসি আছে, রেডি আছে, এই সিডসগুলো আপনার খুব উপকার করে। মুসিলেজেনাস সিডস যেমন এই ইসবগুল, তোকমা, তালমাখানা, শাহিদানা, এগুলো কিন্তু আপনার স্কিনের হেলথ ভালো রাখার জন্য সাহায্য করে। সবজি খেতে পারেন, ডাবের পানি বললাম, এবং চা, চার ভিতরে রূপচর্চার জন্য সবচেয়ে ভালো কাজ করে green tea, green tea, chamomile tea, এর সাথে আছে আপনার রোজ, মানে রোজ টি। রোজ টিটা হয়েছে কি আপনি নিজে বাগানে গোলাপ লাগান, সেটার কয়েকটা পাপড়ি দিয়ে নিতে পারেন। চায়ের ভিতর গরম পানিতে পাপড়ি রেখে ওটাতে গরম চাটা ঢাইলা দিলেন, কিছুক্ষণ রাখলেন, তারপরে সেই চাটা আপনি খেলেন। গোলাপের এই চাটাও মানুষের মানে মেয়েদের স্কিনের জন্য খুবই উপকারী। তবে আরেকটা জিনিস, আরেকটা ফুল আপনারা ব্যবহার করতে পারেন, যদিও এটা বাংলাদেশে খুব একটা কমন না, সেটা হচ্ছে গিয়ে নীলপদ্ম। দুই একটা যদিও নীলপদ্ম বাংলাদেশে পাওয়াটা একটু কঠিন, তারপরে যদি আপনারা ম্যানেজ করতে পারেন অনলাইন ইন্টারনেটে অল্প একটু নীলপদ্মের পাতা আপনারা ওই গোলাপের সাথে দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার ভালো উপকার পাবেন। এখন খাওয়ার ডায়েটের কথা বললাম যে হেলদি ডায়েট মেনটেন করা, সুস্থ খাবার খাওয়া, এবং সেক্ষেত্রে ইন্টারমিটেন্ট ফাস্টিং করা। ইন্টারমিটেন্ট ফাস্টিং বলতে দুইটা খাবারের মাঝখানে গ্যাপ, দিনে অন্তত বারো থেকে চোদ্দ ঘন্টার গ্যাপ রাখা, খাবারের মাঝে বারো থেকে চোদ্দ ঘন্টার গ্যাপ রাখা, এটাও খুবই হেলদি। এটা আপনার স্কিনকে অবশ্যই, স্কিন ওভারঅল বডি, স্কিন এবং ওভারঅল বডি বডি পুরোটাকে হেলদি রাখতে সাহায্য করে। এখন আসা